আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী, Achieve Academy-র ধারাবাহিক ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ মিসবাহ হাবিব। আজকে আমরা হচ্ছে আলোচনা করব ধারা নিয়ে। ধারা হচ্ছে এখান থেকে হচ্ছে প্রশ্ন আসে, বিভিন্ন চাকরির পরীক্ষায় হচ্ছে প্রশ্ন আসে। লক্ষ্য করা যাচ্ছে বোর্ডে একটা প্রশ্ন হচ্ছে 5 প্লাস 5 যোগ 8 যোগ 11 যোগ 14 যোগ ডট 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 ধারার কোন পদ হচ্ছে 302। অপশন হিসেবে আমরা দেখতে পাচ্ছি 60তম, 70তম, 90তম, 100তম। চলেন আমরা এই ম্যাথটা সলভ করার আগে আমরা একটু বেসিক সম্পর্কে আলোচনা করি। ধারার আমরা জানি ধারার এনতম পদ সূত্র হচ্ছে a plus n minus 1 into d। তাহলে এখানে এ মানে হচ্ছে প্রথম পদকে নির্দেশ করা হয়, তাহলে এ মানে হচ্ছে প্রথম পদ, এন মানে হচ্ছে পদ সংখ্যা, আর ডি মানে হচ্ছে সাধারণ অন্তর। তাহলে আমি কি বললাম, তাহলে এখানে হচ্ছে আমাদের ধারার এনতম পদে আমরা সূত্র কি লিখবো, আমাদের এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d, যেখানে এ হচ্ছে প্রথম পদ, এন হচ্ছে পদ সংখ্যা, আর ডি হচ্ছে কি সাধারণ অন্তর। তাহলে আমাদের প্রশ্ন বলছে যে 5 যোগ 8 যোগ 11 যোগ 14 যোগ ডট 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 ধারার কোন পদ হচ্ছে 302। তাহলে দেখেন তো আমরা হচ্ছে আগে বের করবো এ। তাহলে আমাদের এখানে যদি আমরা দেখি, এখানে এ মানে হচ্ছে প্রথম পদ, এ মানে প্রথম পদ কত 5। তারপর দেখেন তো এন এর মান, তাহলে হচ্ছে এন এর মান আমাদের এখান থেকে বের করতে হবে। আর ডি, ডি মানে কি হচ্ছে সাধারণ অন্তর। সাধারণ অন্তর কিভাবে বের করতে হয়, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, সাধারণ অন্তর বের করার নিয়ম। তাহলে দ্বিতীয় পদ কত হচ্ছে 8 বিয়োগ প্রথম পদ কত হচ্ছে 5। তাহলে আমরা সাধারণ অন্তর পাচ্ছি কত 3। তাহলে এখন আমাদের প্রশ্ন বলছে যে ধারার কোন পদ হচ্ছে 302। তাহলে আমরা দেখেন তো নিতে পারি না যে এনতম পদেই হচ্ছে এনতম পদ ইকুয়াল হচ্ছে 302। তাহলে আমরা এনতম পদের সূত্র কি জানি, a plus n minus 1 into d equal হচ্ছে 302। তাহলে আমরা বলতে পারি এর জায়গায় হচ্ছে এর মান হচ্ছে 5 যোগ এন মাইনাস 1, ডির মান হচ্ছে কত বলেন তো, ডির মান হচ্ছে 3। তাহলে কত পাচ্ছি 302 পাচ্ছি। তাহলে দেখেন আমরা এর মান হচ্ছে 5 পাইলাম, এন যা আছে রেখে দেবো, ডির মান হচ্ছে 3। তাহলে এখন দেখেন তো আমাদের কি হচ্ছে, এন মাইনাস 1 গুণন 3 যা আছে রেখে দিলাম, 302, এই যে প্লাস 5কে পার করলে কি হবে বলেন তো, মাইনাস হবে না। তাহলে 302 থেকে আমরা যদি হচ্ছে 5কে বাদ দিই তাহলে কত পাচ্ছি বলেন তো, 297 না।
297। এখন n minus one যা আছে রেখে দেন, 3 এখানে কি অবস্থা আছে? গুণ অবস্থা, পার করলে ভাগ হবে। তাহলে আমরা লিখতে পারি 297 ভাগ 3। তাহলে 3 দ্বারা ভাগ করলে কত হচ্ছে বলেন তো? আমরা এখানে যদি 3 দ্বারা ভাগ করে কত হচ্ছে? 3 লং 27, হাতে 2, আবার 3 9 27, তাহলে পাচ্ছি কত? 99 পাচ্ছি। তাহলে আমরা n minus one equal পাচ্ছি 99, বা n equal পাচ্ছি কত দেখেন তো? মাইনাস 1কে পার করলে কি হবে? প্লাস 1 হবে। তাহলে 99 আর 1 যোগ করলে তো হচ্ছে 100। তাহলে আমরা n এর মান কত পেলাম? 100। তাহলে আমাদের এখানে উত্তর কত হচ্ছে? 100তম পদ। তাহলে আমরা বলতে পারি যে এই ধারার 100তম পদেই হচ্ছে 302। ধন্যবাদ।